হরে কৃষ্ণ, জয় জয় নবদ্বীপ ধাম কি জয়, জয় জয় হো গৌর সুন্দর কি জয়, নিতাই গৌর হরি বল। তা আজকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকে এসেছি, এই যে আমরা নবদ্বীপের ধামে আসছি বা নবদ্বীপের সম্পর্কে অনেক কথা শুনেছি, গৌর সুন্দর এখানে আবির্ভূত হয়েছিলেন, কেমন লীলা করেছিলেন, অনেক অনেক কথা শুনেছি। তো আজকের আমরা নবদ্বীপ ধামের যে নটা দ্বীপ নিয়ে নবদ্বীপ ধাম গঠিত হয়, সেই নটা দ্বীপের নাম জানবো এবং তার সাথে সাথে আমরা এখন বর্তমানে রয়েছি নবদ্বীপ ধামের গোদ্রুম দ্বীপ। সেই গোদ্রুম দ্বীপের মাহাত্ম্য সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং বিশেষ বিশেষ কিছু দর্শনীয় বা মাহাত্ম্য হিসাবে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করছি, আপনাদের ভালো লাগবে। আর যে যে স্থানগুলো আপনাদেরকে দর্শন করাবো সেই স্থানগুলো আপনারা সচরাচর সেখানে গিয়ে দেখতে পারবেন, ভিডিও করতে পারবেন না, শুধু দর্শন করতে পারবেন। তো আমি যখন পরিক্রমা করা হয় সেই সময়ে কিছু কিছু পারমিশন দেওয়া থাকে, পরিক্রমা করার সময় ভক্তরা চাইলে ফটো নিতে পারে বা ভিডিও তুলতে পারে। তো সেই রকমই আমি কিছু স্মৃতি রেখে দিয়েছি যেগুলো যারা দর্শন করতে পারছে না বা যাদেরকে আসতে ইচ্ছা করছে, দূরে রয়েছে, সেই জন্য আমি সেই নবদ্বীপ ধামের কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আজকের এই ভিডিও থেকে জেনে নিন গোদ্রুম ধামের মাহাত্ম্য। তো জয় জয় গোদ্রুম বিহারী কি জয়,
জয় জয় নিতাই গৌর হরি বল। তো নবদ্বীপ ধাম পরিক্রমা করার সময় পরিক্রমা বেরিয়েছে। এটা হলো গোদ্রুম দ্বীপ, যেখানে আমাদের মঠ বা আমরা বসবাস করছি। মঠ থেকে 2 মিনিটের ভিতরেই রয়েছে আমাদের বাসস্থান। তো এই গোদ্রুম দ্বীপের নাম কিভাবে হলো, এর অর্থ কী, সেই সম্পর্কে একটু জেনে নিই, মাহাত্ম্য কী রয়েছে। এই গোদ্রুম দ্বীপ বর্তমানে এখন গাদিগাছা বা স্বরূপগঞ্জ নামে পরিচিত রয়েছে। বলা হয়েছে, মাহাত্ম্য হিসেবে জানা গেছে এই স্থানে সুরভি গাভী বসবাস করত। সেই সুরভি গাভী মার্কণ্ডেয় ঋষি বা মুনির আশীর্বাদে বা ভজনের উপদেশ লাভ করেছিলেন, যার জন্য তিনি শুদ্ধ ভক্তি প্রাপ্ত হয়েছিলেন। সেই শুদ্ধ ভক্তি আশ্রয় করে তিনি এই স্থানে বসবাস করতেন। এই বৃক্ষে এখানেতে একটা অশ্বত্থ বৃক্ষ ছিল, বৃহৎ আকারে অশ্বত্থ বৃক্ষ। সেই বৃক্ষতলায় বসবাস করত বলেই এই জায়গার নাম হয়েছে গোদ্রুম। অর্থাৎ গো শব্দের অর্থ হলো গরু আর দ্রুম শব্দের অর্থ হলো বৃক্ষ, তাই এই স্থানের নাম গোদ্রুম হয়েছে। এই স্থানে রয়েছে শ্রী সুরভি কুঞ্জ। সেই সুরভি কুঞ্জ বর্তমান রয়েছে। সমস্ত কিছু আপনাদেরকে দর্শন করাবো। চলুন পরিক্রমার সাথে সাথে আপনারা চলুন, কারণ আমি যে দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দর্শন করাবো, যে মাহাত্ম্যগুলো বলছি, সেগুলো পরিক্রমার সময় আমি করেছিলাম। তো তার আগে দর্শন করে নিন আমাদের এখানে গুরুদেবকে। আমাদের গুরুদেবের আরতি হচ্ছিল সেই সময়, যেহেতু এটা দোল পূর্ণিমার সময়, সেই জন্য গুরুদেবকে দর্শন করে নিন। জয় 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 হে গুরুদেব।
গুরুদেবের সমাধি মন্দিরের পাশেই রয়েছে গৌরসুন্দরের মন্দির। তো সেই গৌরসুন্দরের মন্দিরও আপনারা দর্শন করতে পারবেন, আমাদের সাথে থাকুন। এই হলো পঞ্চতত্ত্ব, মাঝখানে গৌরসুন্দর আর চারদিকে রয়েছে নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর আর রয়েছে শ্রীবাস। তো এইখানে রয়েছে, পাশে পিছনের দিকে রয়েছে গুরুবর্গরা রয়েছে, গুরুবর্গদেরকে এখানে রাখা হয়েছে এবং ছোট আলক্ষ্য ভিতরে রয়েছে, কিন্তু বৃহৎ আকারে এখানে বৃহৎ আলক্ষ্য বাইরে রয়েছে নাট্যমঞ্চে। তো এখান থেকে চলুন এবারে আমরা যাই সুবর্ণ বিহারে। সুবর্ণ বিহারে মাহাত্ম্য সম্পর্কে আমরা জানি। সুবর্ণ বিহার হলো সত্যযুগের এক মাহাত্ম্যের কথা। সত্যযুগে সুবর্ণ সেন নামে এক নৃপতি ছিল। তার বহু সুকৃতির ফলে নারদ মুনি তার কাছে এসেছিল। এসে বিস্তার করেছিলেন যে পরবর্তীকালে কলিযুগ যখন আসবে এই স্থানেতে গৌরসুন্দর তার লীলা বিলাস করবে। সেই কথা শুনে তিনি আনন্দে আত্মহারা হয়ে গেছিলেন। সেই থেকে এই স্থানের নাম সুবর্ণবিহার। তো তারপরে চলুন যে সানন্দ শ্রী ভক্তিবিনোদ ঠাকুরের সানন্দ সুখদ কুঞ্জ। এই হলো সানন্দ সুখদ কুঞ্জ। এই স্থানে সরস্বতী নদীর তীরে অবস্থিত, যাকে আমরা জলঙ্গি নদী বলছি, সেটাই হলো সরস্বতী নদী। এই সানন্দ সুখদা কুঞ্জে রয়েছে ঠাকুরের অর্থাৎ ভক্তিবিনোদ ঠাকুরের সেবিত বিগ্রহ গৌর গদাধর এবং তার সাথেই রয়েছে ভক্তিবিনোদ ঠাকুরের সমাধি সেবিত হয়ে আসছে এভাবেই। এবং তার সাথে রয়েছে এই কুঞ্জের দ্বারে অর্থাৎ সামনে রয়েছে দ্বারপাল, ক্ষেত্রপাল শিব এই স্থানে রয়েছে এবং পাশেই রয়েছে ভজন কুঠির। সেই ভজন কুঠিরও আপনারা দর্শন করলেন। এই সমাধি মন্দিরে ঠাকুরের শ্রীমূর্তি এবং গৌর গদাধর নিত্য সেবায় বিরাজমান রয়েছে। এই মন্দিরের নিকটে ঠাকুরের প্রিয় সেবক নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ কৃষ্ণদাস বাবাজি মহারাজের সমাধি মন্দিরও রয়েছে, যেটা বর্তমানে এখন কাজ চলছে। ঠাকুরের ভজন কুটিরের দোতলার ঘরে রয়েছে ঠাকুরের ব্যবহৃত আসবাবপত্র, ঠাকুরের বিভিন্ন গ্রন্থ রয়েছে, ভক্তি গ্রন্থ রয়েছে, ভক্তিগীতি রয়েছে, বিভিন্ন ভক্তিবিনোদ ঠাকুরের যে গ্রন্থ তিনি লিখেছিলেন বা তিনি যে কীর্তন করেছিলেন সমস্ত কিছু রয়েছে এখনও বর্তমান। এই স্থান হইতে মায়াপুরের যোগপীঠের আলোর জ্যোতিপুঞ্জ তিনি দর্শন করতে পারতেন। তো এখন আপনারা দেখছেন ভক্তিবিনোদ ঠাকুরের আরতি হচ্ছে, সেই সময় আমরা তুলে রেখেছিলাম আপনাদের দর্শন করার জন্য। আর পাশেই দেখতে পাবেন ভক্তিবিনোদ ঠাকুরের এই যে ভজন কুটির দোতলা। এই দোতলা থেকেই কিন্তু তিনি মায়াপুরের অর্থাৎ যোগপীঠের যে চূড়া তিনি দর্শন করতেন। আর দোলের সময় যেহেতু এই ভিডিওটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অজস্র অজস্র ভক্তবৃন্দ। তো তারপর চলে এসে আসুন হরিহর ক্ষেত্র। এই হরিহর ক্ষেত্রও পড়ছে আমাদের গোদ্রুম দ্বীপের মধ্যে।
হরি ও হর, অর্থাৎ ভগবান এবং ভোলেনাথ একসঙ্গে এখানে অবস্থান করেছে। এই হরিহর ক্ষেত্র গণ্ডকী নদীর তীরে অলকানন্দা পূর্ব পারে শ্রী হরিহর ক্ষেত্র অবস্থান করছে। আপনাদেরকে এরপরে অলকানন্দা নদী দর্শন করানো হবে। এই স্থানে ভগবান শ্রীহরি নিজের প্রিয়তম সখা, অর্থাৎ ভগবান তার প্রিয়তম, দেখতে পাচ্ছেন একদিকে রয়েছে হরি আর একদিকে রয়েছে হর, অর্থাৎ একদিকে ভগবানের বিগ্রহের একদিকে রয়েছে ভোলেনাথ আর একদিকে রয়েছে ভগবান। তো বলছেন যে ওনার প্রিয়তম সখা মহাদেবকে তিনি মহাদেবের তত্ত্ব জীবকুলকে জানাবার জন্য তিনি এই লীলা করেছেন। তারপরে আসছে বলছি যে এই যে আপনারা দর্শন করছেন এখন, এটা হলো অলকানন্দা নদী। এই অলকানন্দা নদী সম্পর্কেও আপনারা জানতে পারবেন। এই অলকানন্দা পশ্চিমে এই বৈষ্ণব ক্ষেত্র বিরাজিত। এখানে বৈষ্ণব ক্ষেত্র শম্ভু বৈষ্ণবী শক্তি গৌরীকে সঙ্গে নিয়ে তিনি কীর্তন করতেন। এই নবদ্বীপ ধাম পরিক্রমার সাথে সাথে যে সমস্ত মহারাজরা এসছেন এবং বৈষ্ণবরা এসছেন, ওনারা প্রতিটা স্থানের মাহাত্ম্য আমাদের কাছে জানাচ্ছেন।
সেই ফল হচ্ছে গিয়ে এই অলকানন্দার মধ্যে আছে।
তো সেই রকমই অলকা নদী এবং তার পাশেই যে হরিহর ক্ষেত্র রয়েছে, বেশি দূরত্ব নয়, অল্প একটু দূরত্ব, কয়েকটা পায়ের দূরত্ব রয়েছে।
এখানে পুরাকালে এখানে ঋষিরা সমস্ত সব এই নদীর তীরে এরা অনেক তপস্যা করেছিলেন এবং হচ্ছে গিয়ে বাবা এইখানে গুপ্তভাবে আছেন, গুপ্তভাবে আছেন।
তো সেই হরিহর ক্ষেত্র এবং অলকা নদীর সম্পর্কে মহারাজ যে মাহাত্ম্য বলছে সেটা শ্রবণ করুন। আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, কারণ এই স্থানকে বলা হয় ত্রিবেণীও বলা হয়ে থাকে।
এখানটা থেকে বারাণসী গিয়ে যে আমরা দান পূজা বা দান করলে যা ফল পাওয়া যাবে বা যা পাওয়া যাবে, এই হচ্ছে গিয়ে অলকানন্দার তীরে এখনো পর্যন্ত যদি কেউ প্রীতি করে সেই সব ক্রিয়া আদি করে তাহলে সেই ফল পাওয়া যায়।
তো সেই তিনটি নদী কী কী সেটা শ্রবণ করুন।
এখানটায় গুপ্তভাবে হচ্ছে গিয়ে বাবা আছেন এবং হচ্ছে গিয়ে সেই সঙ্গে হচ্ছে গিয়ে হরিও আছে, বাবা আছে এবং শিব ভক্ত এবং ভগবান দুজনে এখানে আছেন। এখানে পুরাকালে হচ্ছে গিয়ে ভগবান গৌরসুন্দর তিনি আসবেন বলে এখানে হচ্ছে গিয়ে শিব ঠাকুর জানতে পেরে তিনি হচ্ছে গিয়ে কাশি ছেড়ে এইখানে গুপ্তভাবে এসে তিনি ভজন করেছিলেন। এটা হচ্ছে গিয়ে এই বারাণসীর ফল এইখানে হচ্ছে গিয়ে এই অলকানন্দাতে পাওয়া যায়। সেই জন্য এখনো পর্যন্ত যারা পিতৃ শ্রাদ্ধ টাদ্ধ করবেন বা যা করেন, যদি এখানটা করেন তাহলে সেই হচ্ছে গিয়ে কাশির ফল এখানে পাওয়া যায়। তাই এখানে হচ্ছে গিয়ে ভক্ত যে হরি, মানে হরি আর হর, মানে ভগবান এবং ভক্ত দুজনে এখানে গুপ্তভাবে আছেন বলে একত্র মিলন হয়েছিল। ভগবান এবং ভক্তের সঙ্গে মিলন হয়েছিল বলে এই জায়গাটার নাম হরি আর হর। এখানে একটা যে মূর্তি আছে আমরা দেখি একদিকে হরি আর একদিকে হর, অর্থাৎ ভক্ত ভগবান এখানে মিশ্রিত হয়ে এখানে তারা হচ্ছে গিয়ে বাবার থেকে তারা ভগবানের এখানটা থেকে তারা ধ্যান করছেন, তাই এখানে তপস্যা করছেন। আজও পর্যন্ত কলিযুগে এটা মহাপ্রভুর কৃপাতে ভক্তগণ পরবর্তীকালে এখানটা আসবেন, সেইটা ভেবে বাবা এখানটা থেকে তিনি স্থান করে এখানে বসেছিলেন ভক্তদের কৃপা করার জন্য। সেই যেখানে ভক্ত সেখানে ভগবান, সেই জন্য ভক্ত ভগবান এখানে আছেন। সেই জন্য তারা হচ্ছে গিয়ে এক দেহ, এক আত্মা, এক বিষয়, এক আশয় ভাবে এই হরিহর ক্ষেত্রেতে আছে। তাই এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে হরিহর ক্ষেত্র। এই হরিহর ক্ষেত্রেতে এইটা হচ্ছে গিয়ে যে দেখছেন এটা অলকানন্দা তীর, আর হচ্ছে গিয়ে এর সঙ্গে হচ্ছে গিয়ে গঙ্গা এবং যমুনা, এটা পুরাকাল হচ্ছে গিয়ে সঙ্গম ছিল। এখন বর্তমান হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে বাধা প্রাপ্তি হয়েছে, কিন্তু এটা হচ্ছে গিয়ে জল হচ্ছে গিয়ে এটা বইতো পুরাকালে। সেই জন্য এটার হচ্ছে গিয়ে ত্রিবেণীর মতন এখানে ফলও হয়। প্রয়াগে যেরকম ত্রিবেণী আছে, এখানে ওরকম ত্রিবেণীর মতন ফল হয়। তাই হচ্ছে গিয়ে এই সব জায়গা সমস্ত সব পুরাকালের সব হচ্ছে গিয়ে যেসব পুণ্য স্থানগুলো তারা কলিযুগে এইখানটা এসে গুপ্তভাবে তারা প্রভুর কৃপা প্রাপ্তির জন্য আছেন। তারা জানে পূর্বকালের থেকে পরবর্তীকালের থেকে ভক্তগণ তারা আসবেন, তাদের কৃপার জন্য সমস্ত তীর্থ তারা হচ্ছে গিয়ে কলিযুগে নবদ্বীপে এসেছেন। গৌর প্রেমানন্দে।